যেনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন বা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন অলরেডি, তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেনারা নতুন চ্যানেলে, তেনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফ্রেন্ডস, আজকের বিষয়বস্তু যেটা আপনাদের সঙ্গে আমি কোনো গাছ দেখাবো না বা কোনো গাছের সম্বন্ধেও কোনো কথা বলবো না। তো আজকের বিষয়বস্তু মেনলি যেটা, সেটা হচ্ছে আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা সমস্ত বিষয়টা আপনারা বুঝে যাবেন খুব সুন্দরভাবে। তো আজকের বিষয়বস্তু হচ্ছে যে এখন ক্রমবর্ধমান যুগের 2024 সালে এসে, তো ফ্রেন্ডস যেটা বলছিলাম যে ছাদ বাগান আমরা কেন করব, সেটা হচ্ছে দেখুন, আজকে 2024 সালে এসে আমরা সকলেই জানি, বিশেষ করে আমাদের ইন্ডিয়াতে এখন মোটামুটি প্রায় 150 কোটি লোকের বাস। তো জমি কিন্তু আপনার বাড়ছে না, হ্যাঁ, যত দিন যাচ্ছে জমি তত কমে যাচ্ছে, চাষযোগ্য জমি বিশেষ করে। কেন বলুন তো? যেহেতু আমরা ক্রমবর্ধমান যুগে এসে মানুষ এখন হয়ে গেছে কি, সে তার নিজের প্রয়োজন ছাড়া আর কিছুই ভাবছে না। সে ভাবছে আমি নিজে খেয়ে পরে বেঁচে গেলেই হয়ে যাবে, কিন্তু সে যে কীভাবে খাবে বা বাঁচবে, যেটা বাঁচার জন্য আমাদের মেন দরকার অক্সিজেন, সেটাই তো আমরা যদি না পাই তাহলে আমরা কী করে বাঁচবো বলুন? আজকে ইন্ডিয়াতে প্রচুর গাছের প্রয়োজন, কিন্তু মানুষ আমাদের সেদিকে কোনো ধ্যান নেই। আমরা তো ছোটোবেলায় সেই বিখ্যাত বইয়ে পড়েছিলাম আচার্য জগদীশচন্দ্র বসুর সেই বিখ্যাত কথা যে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। কিন্তু আমরা সেই আজকের জামানায় এসে সেই কথাটা আমরা শুধু বইয়ের পাতার ভিতরে সীমাবদ্ধ রেখেছি, সেটা কিন্তু বাস্তবে আমাদের জীবনে সেটা আমরা প্র্যাকটিক্যালে সেটাকে আমাদের জীবনে সেটা ফলাচ্ছি না। আজ মানুষ তার নিজের প্রয়োজনে গাছ কাটছে, কিন্তু কোনো গাছ লাগাচ্ছে না। আর রবি ঠাকুর তো বলেই গেছিলেন যে ছায়া সুনিবিড় শান্তির নীড়, জীবনদায়ী বিষহরে অরণ্য। তো আজকে সেই অরণ্য বিলুপ্তির পথে। তো আমার আজকের প্রতিবেদন, আজ আমার দেখে বা আমার কথা শুনে আপনারা যদি গাছ লাগানোর দেখে একটু আগ্রহ দেখান, তো আশা করা যায় প্রকৃতিকে তো কিছু দিতে যা পারবো পারবো, আমাদের নিজের লাভ বেশি হবে, পরোক্ষ হবে। তো দেখুন, আপনারা যেনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তেনারা তো জানেন আমি প্রতিনিয়ত গাছের সম্বন্ধে ভিডিও দিই। মেনলি আমার টপিক হচ্ছে গাছ সম্বন্ধেই, গাছের ট্রিপস বলেন বা কোনো একটা সুন্দর পার্ক ভিজিট, এই সমস্ত গাছ বিষয়ক বিষয় নিয়ে ভিডিওটা আমি দিই। তো আপনারা তো দেখেছেন যে আমার ছাদে প্রচুর গাছ, তো আমি তো ইচ্ছা করলে এটা না করলেও পারতাম। তো দেখুন, একটা বলার উদ্দেশ্য এটাই, গাছকে আপনারা ভালোবাসুন। গাছকে ভালোবাসলে আপনি নিজে ভালো থাকবেন, সমাজ ভালো থাকবে, দেশ ভালো থাকবে। তো ফ্রেন্ডস দেখুন, আপনি যদি বলেন যে এতটা গাছ আমি মেনটেনেন্স কীভাবে করব, আমিও তো একটা কাজের সঙ্গে যুক্ত আছি। আমি নিজে মার্বেলের কন্ট্রাক্টরের কাজ করি। আমি তো কাজ করে এসে রাত্রে টাইম দিই, বেশি না, 1 থেকে 2 ঘন্টা। তো আপনারা 24 ঘন্টার ভিতরে 1 ঘন্টা টাইম দিলেই কিন্তু আপনারা খুব সহজেই এই আমার যে বাগান দেখছেন, এর থেকে হয়তো চাইলে আপনারা আরও ভালো বাগান করতে পারবেন। তো ছাদ বাগান মেনলি করার একটাই উদ্দেশ্য, এখন দেখুন আমরা গ্রামে বাস করি ঠিক আছে, কিন্তু শহরে যেনারা বাস করে তেনাদের তো পর্যাপ্ত জমিই নেই। তো আজকে তো শহরে বড় বড় বিল্ডিং হয়ে শহর পুরা বিল্ডিংয়েই ছেয়ে গেছে। তো ছাদে যদি বাগান করতে পারে তাহলে তো কিছুটা হলেও পরিবেশের তো একটু উপকার হবে। সেই সঙ্গে একটা বিষয়, এই যে দেখুন এদিকে ধরেন সবজি লাগানো আছে, ওদিকে লঙ্কা আছে, ওদিকে ভেন্ডি আছে, তো এখানে আবার আছে পুঁই শাক। তো এই যে সবজিগুলো, এগুলো তো আমাদের বাজারে কিনেও খেতে হয়, তাই তো? তো এগুলো যদি আমরা নিজে হাতে একটু কষ্ট করে ফলাতে পারি। এই যে একটা বিদেশি ফলের গাছ, সেটা হচ্ছে ড্রাগন। এই ড্রাগনটা তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। তো এই যে ফল চলে এসেছে, তো এটা যদি আমরা নিজে বাড়িতে তৈরি করে, হ্যাঁ এই যে ফল চলে এসেছে, তো এটা যদি আমরা নিজেরা বাড়িতে তৈরি করে যেটা বাজারে কিনবো সেটা যদি বাড়িতে তৈরি করতে পারি, সেটা তো আমাদেরও লাভ বা আপনাদেরও লাভ। তা যাই হোক, এই হচ্ছে বিষয়বস্তু। তো সকলকেই আমার কাছে আমার একটা রিকোয়েস্ট যে আপনারা অন্তত অনেক না হলে কিছুটাও গাছ লাগান। আজকে সেই আমরা যেটা পড়েছিলাম বইয়ের পাতায় যে ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে দেশ এক সকল দেশের সেরা। কিন্তু সেই কথাটা আজকে এই 2024 সালে এসে কিন্তু সেই কথাটা এখন আর ততটা প্রাধান্য পাচ্ছে না। কেন আমরা নিজেদের বিপদ নিজেরাই ডেকে নিয়ে এসেছি। তো বলার একটা উদ্দেশ্য, আমি চাই আপনারা সকলে ছাদ বাগান করুন আমার মতো, বা আমার থেকেও ভালো করুন, সেটা করলে আমি আরও খুশি হব। গাছের সম্বন্ধে কোনো যত্ন, কোনো টিপস যাই বলেন না কেন, যদি কোনো রকমের হেল্প লাগে সেটা আমাকে কমেন্ট করবেন, চাইলে আমার কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদের দিয়ে দেবো। তো একটা বলার একটাই উদ্দেশ্য, আপনারা গাছ লাগান, প্রাণ বাঁচান। তো ফ্রেন্ডস, ভিডিওটি আর বেশি লম্বা করছি না। বলার মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে বা কেউ কোনো আঘাত পেয়ে থাকেন, তাহলে নিজের ভাই বা ছেলে মনে করে ক্ষমা করে দেবেন। তো আরেকবার দেখুন, এই যে আপনারা যে শুধু সবজি করতে হবে বা ফল করতে হবে, ফুল করতে হবে, সেটা কোনো কথা নয়। এই যে আপনাদের একটা শেয়ার করি, এই যে কমলা লেবু, কমলা লেবু নিয়ে আমি একটা ভিডিও দেবো। এদিকে কিন্তু কমলা লেবু আমার অনেকগুলো ধরেছে, অনেকগুলো ধরেছিল, কিন্তু এবার তো বর্ষা তো হয়নি, যার জন্য কমলা লেবু তো টেকাতে পারলাম না। আচ্ছা, ওদিকে এদিকে চায়না কমলা ধরে আছে। এই যে দেখুন, এদিকে চায়না কমলা ধরে আছে, এদিকে আপনার আমড়া ধরে আছে। হ্যাঁ, এই যে আমড়া মুকুল, এটা অল টাইম আমড়া। তাহলে এই সমস্ত, এই যে এদিকে আমড়া ধরে আছে, এই যে দেখুন এদিকে তিনটে আছে, এখানে আছে একটা, চারটে, এদিকে পাতিলেবু ধরে আছে। তো বলার একটাই উদ্দেশ্য যে আপনারা বাগান করুন, মন প্রাণ দিয়ে বাগান করুন। দেখুন গাছটা আমাদের সন্তানের মতো। আজকে এই যে আমরা বলছি, এখন তো বাংলায় তো আষাঢ় মাসের মনে হয় 1 কি 2 তারিখ হয়ে গেল, যদিও আমি সঠিক তারিখটা জানি না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু এখনও বৃষ্টি দেখা নেই। কিন্তু আজকে কি হয়ে গেছে, পরিবেশ হয়ে গেছে যেখানে বৃষ্টি দরকার সেখানে বৃষ্টি হচ্ছে না।
মরুভূমির বুকে হচ্ছে সবুজ অরণ্য, আর আমাদের যেখানে শস্য শ্যামলা সুজলা সফলা যে আমাদের বাংলা, সেখানে হয়ে যাচ্ছে জলশূন্য। আজকে দেখুন বৃষ্টির জন্য মানুষ অনেক কষ্ট পাচ্ছে, কিন্তু আমরা চাইলেই কিন্তু এই কষ্ট থেকে অবশ্যই মুক্তি পেতে পারি। মুক্তি পাওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে আমাদের গাছ লাগাতে হবে। গাছ লাগালে তবেই পরিবেশের ভারসাম্য বা পরিবেশের যেটা বাস্তুতন্ত্র যাই বলেন না কেন, গাছ লাগাবেন, তারপরে সমস্তটাই ঠিক থাকবে। তো ফ্রেন্ডস, ভিডিওটা আর বেশি লম্বা করছি না। তো যেনারা আমার চ্যানেল নতুন, তেনারা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। আর সেই সঙ্গে যেনারা আমার চ্যানেলকে দেশ ও বিদেশ থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। তো আপনারা তো সবসময়তেই জানেন যে Ashar Alo gardening সবসময়তেই চাই যে আপনাদের নতুন কিছু উপহার দেওয়ার। তো আমার এই ভিডিওটার মাধ্যমে কেউ যদি একটু উপকারও পেয়ে থাকেন বা একটা ছাদ বাগানের জন্য যদি একটু আগ্রহ নেন, তাহলে আমি নিজেকে খুব ধন্য মনে করব। তো আপনারা সকলে প্রত্যেক ভিডিও শেষে যেটা আমি বলি সেটা হচ্ছে, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Ashar Alo gardening সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।